এই দেখেন একটা পিঠা হয়ে গেল, আর দেখতে কত সুন্দর লাগছে। খেতে ইচ্ছেই করবে না, আমরা সাজিয়ে রাখি, এত সুন্দর হয়েছে। ওপরটা একেবারে মুচমুচে, এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরে দেখেন পুরো ঠাসা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তাল আর চালের আটা দিয়ে দারুণ মজার একটা পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি সুস্বাদু। জামাইকে বানিয়ে দিবেন বা জামাইরা দেখবেন কত মজা করে খাবে, সবাই খুব বেশি পছন্দ করবে। প্রথমে একটা পুর রেডি করব, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে প্রথমে গরম, গুড়টা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এই পুরটাকে একটু শক্ত করে বানিয়ে নিব। আমি এখানে খেজুর গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন অথবা আখের গুঁড়ো দিতে পারেন। এই যে পুরটা হয়ে গেছে, এইরকম করে করে নিতে হবে। পুরটা একটা বাটিতে উঠিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি তালের রস, অল্প একটু লবণ, আর চা চামচের দু চামচ দিয়েছি চিনি, সামান্য একটু পানি, একবার ফুটিয়ে নিই। তালের রসটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চালের আটা, অল্প অল্প দিব না। এইভাবে অল্প অল্প জাল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মেহেক দেখেন অফ সিজনে কি খাচ্ছে, কড়মড় করে কুল খাচ্ছে। আমাদের গাছে এখন কুল ধরে আছে, অনেকগুলো ওখানে উঠিয়ে নিয়েছে। এইভাবে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে ডোটা হয়ে গেছে, যে এইরকম করে করে নিতে হবে। এবার উঠিয়ে নিব।
এবার গরম গরম ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হালকা ঠান্ডা করে নিতে পারেন, তবে গরম গরম মাখলে বেশি ভালো হয়।
এখানে আমাদের বাগানের কুল, কে কে খাবেন চলে আসেন।
এই যে খুব ভালো করে মেখে নিয়েছি, এই যে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিব, একটু বড় করে নিচ্ছি। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ভালো করে এইভাবে মুড়ে দেব, এরকম করে নিয়েছি। শুকনো আটা দিয়ে একটু পাতলা করে বেঁধে এখানে আমি ওষুধের একটা ছোট্ট ঢাকনা নিয়েছি, ছোট ছোট করে কেটে এখান থেকে এবার ছোট ছোট করে কেটে নিব। এইরকম পাতা মতন করে কেটে নিয়েছি। এই যে একটু এখানে ময়দা গুলে নিয়েছি, এইভাবে লাগিয়ে নিচ্ছি, দিয়ে বসিয়ে ভাজার সময় খসে যাবে না, এটা আঠার কাজ। যারা বিটি বাড়িতে পিঠে বানাতে চান বা পিঠে পাঠাতে চান তারা কিন্তু এইভাবে ডিজাইন করে পাঠাবেন, দেখবেন নতুন ধরনের পিঠা। এবার এই দিক থেকে একটু ডিজাইন করে নিচ্ছি।
এই একটা পিঠা হয়ে গেল, আর দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে করে আমি সব পিঠাগুলো রেডি করব। সবগুলো আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যারা নতুন বিয়ে বাড়িতে পাঠাবেন তারা কিন্তু এই পিঠাটা একবার বানিয়ে দেবেন, দেখবেন গ্রামের লোক সবাই অবাক হবে, এত সুন্দর পিঠা কিভাবে বানিয়েছে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নিয়েছি। সবগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখে, খেতে ইচ্ছেই করবে না, আমরা সাজিয়ে রাখি, এত সুন্দর হয়েছে। ওপরটা একেবারে মুচমুচে, এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরে দেখেন পুরে ঠাসা। তাহলে নতুন ধরনের পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো, দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি ভালো। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।